নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sunaiএরনতুনপথ চলাতে। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসে কিন্তু আমরাও ভালো আছি। হ্যাঁ, এদিকে দেখো আমি সকালবেলায় কয়টা কাপড় ভিজিয়েছিলাম, ওইগুলো ধুয়ে দিচ্ছি। কাপড় বলতে শুধু সোনারই, সোনার তিনটে ছোট ছোট কাঁথা আর ওর প্যান্ট জামা। কাঁথাগুলো মানে বিছানায় যদিও হিসু করে দেয়, ওর নিচে বিছিয়ে মানে ওই যে জায়গাটায় ঘুমায় ওই জায়গাটায় দিয়ে রাখি। তো দু তিন দিন পর পর ধুয়ে দিই। প্রত্যেক দিন তো ও শি করেও না, মানে রাতে ঘুমালে হিসু করেই না ধরতে গেলে। অনেক সময় দিনের বেলা যখন বসে টসে থাকে তখন হয়তো হিসু করে দেয়। তো এগুলো ধুয়ে দিই। আর এমনি দু তিন দিন বিছানায় থাকলে এমনিতেও ধুয়ে দিই। তো এগুলো ধুয়ে আমি এখন নেড়ে নেব। আর সকালবেলা প্রায় সব কাজই বা শেষ। তো আমি কিন্তু কাপড় ধুই যখন স্নান করতে যাই তার আগেই কাপড় ধুই। তো এখন স্নানে যাবো, সেই জন্য কাপড়গুলো ধুয়ে এখন উঠোনে নেড়ে দিচ্ছি। তো এখানে আগে থেকে অনেক কাপড় ছিল মালিকের ঘরের, তো ওইগুলো আমি সাইড করে তো তারপর আমার কাপড়গুলো দিয়ে দিলাম। আর তোমরা যারা আমাকে সাপোর্ট করছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যে এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার যে কত ভালো লাগে তোমাদের কি বলবো। আমার কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, কারণ আমার আগে আইডিতে যখন আমি ভিডিও পোস্ট করতাম একদমই কমেন্ট আসতো না, খুব কম, তিনটে চারটে পাঁচটে। আমার না অন্যদের ভিডিওতে যে এই মনে করো চল্লিশটা পঞ্চাশটা বিশটা কমেন্ট আসে, আমার খুব মজা লাগতো। ভাবতাম আমার ভিডিওতে কবে আসবে। তো ওই আইডিতে তো সেরকম লাইকও আসতো না, কমেন্টও আসতো না, যে ভিউজ আসলেও আসতো কিন্তু লাইক কমেন্ট একদমই আসতো না। তো এই চ্যানেলে দেখছি যাক তিনটে ভিডিও দিয়েছি, বেশ ভালোই রেসপন্স পাচ্ছি। আশা করি তোমরা এভাবে আমাকে প্রত্যেক দিন ভালোবাসা দেবে।
বিকেলবেলা এদিকে পাতাতে আগুন লাগাবো। এখানে কয়টা ময়লা জমছে, আর এখানে আছে আমার বিড়ির পাতা। তো এইগুলো সব এখন আগুন জ্বালাবো। আগুন ধরে না, ধরে না গো। দেখছুনি, তুমি দূরে যাও, সরো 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 সরো।
আর আজকের আমার এই ভিডিওটা কিন্তু দু তিন দিনের মেলানো, তো আমি একদিনে ভিডিওটা করতে পারলাম না। তো এদিকে বিকেলবেলা দেখতে পেলে আগুন করেছি, আর তারপর দিয়েছি যে সোনার বার্থডের দিন যে আমরা ঘুরতে গিয়েছিলাম, বলেইছিলাম তখনের ভিডিওতেই যে আমরা লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে কিন্তু জগন্নাথ বাড়িতেও মা মেয়ে গিয়েছিলাম। তো সেটা তোমাদের সেদিন দিলাম না, কারণ সেদিনের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো, প্রায় এগারো মিনিট তখনই হয়েছিল, সেজন্য আর দেইনি। তো এই যে আমি এখানে অ্যাড করে দিয়েছি জগন্নাথ মন্দিরে যখন ঢুকছিলাম। তো এই হলো জগন্নাথ মন্দিরটা। আর আমরা ঢুকেই দেখি যে কীর্তন হচ্ছে, তারপর আরতির যে প্রদীপটা তো ওইটাও তখন নিয়ে আসলো। তো তাড়াতাড়ি গিয়ে মা মেয়ে প্রদীপের তাপ নিলাম। অনেক ভাগ্যর পর কিন্তু এগুলো পাওয়া যায়, যেমন প্রদীপের তাপ, প্রসাদ, সেগুলো। তো আরেকবার যখন পেয়েছিলাম এইখানে এমনভাবে কীর্তন, প্রদীপের তাপ, তখন একদম সোনা প্রথম আমার পেটে এসেছিল। মানে আমি তখন নিজেও জানি না যে ও আমার পেটে এসেছে, মানে তখন গিয়েছিলাম আমার শাশুড়ি মা, আমি আর একটা দিদি, তখন গিয়ে এরকম পেয়েছিলাম। আর এত ভিড় ছিল আজকে, আসলে এখানে একটা মিছিল ছিল, মানে সাইডে ওইখানের মানুষগুলো সবাই প্রায় প্রসাদ নেওয়ার টাইমে প্রসাদ নিতে এসেছিল, তো প্রচুর ভিড়। তো এদিকে দেখ খেয়ে দিলাম তোমাদের সাথে একটু ঠাকুর দর্শন করিয়ে দিলাম জগন্নাথ মন্দিরের জগন্নাথ যে ঠাকুরগুলো। আর এদিকে দিচ্ছে প্রসাদ, প্রসাদের লাইন ধরেছে। তো এখানে গিয়ে আমরাও লাইন ধরেছি, অনেক বড় লাইন ছিল। তো আমরা ধরার পর কিন্তু যে কীর্তন হচ্ছে ওইখানের লোকগুলোও পরে গিয়ে লাইন ধরলো আমাদের পেছনে। তো এখানটায় দাঁড়িয়ে সোনাকে নিয়ে প্রচুর রোদ, সেজন্য আমি একটু সাইডে গিয়ে এইগুলো ক্যামেরা করেছি। আর জগন্নাথ বাড়িতে কিন্তু দেখার মতো অনেক কিছু আছে, যেগুলো তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ আমি উঠাতেই পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল। আর একা একা সোনাকে নিয়ে লক্ষ্মীনারায়ণ বাড়িতে ঘুরলাম, তারপর গেলাম ওইখানে লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে দশ মিনিটের পথ হেঁটে আবার ওই জগন্নাথ মন্দিরে যেতে হয়। তো এদিকে দেখো এটা কৃষ্ণের লীলার একটা আমার দৃশ্য একটা তুলে ধরেছে, জানি না এটাকে কি বলে। তো এটা হলো কৃষ্ণের জন্মের যে কারাগারটা, না এটা হলো নদী পার হচ্ছিল যে কৃষ্ণকে নিয়ে কৃষ্ণের বাবা, আর ওই পাশেরটা হলো যে কারাগারে যে কৃষ্ণের জন্ম, এইগুলো। তো এই জায়গাটা কৃষ্ণের লীলাই লেখা আছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও পুরোটা। এই জায়গাটা বলতে এখানে একটা পুকুর আছে, পুকুরের মাঝখানে একটা মন্দির আছে, পুকুরে মাছ আছে, ওইগুলো আমি কিছু দেখাতে পারলাম না। দেখতে পাচ্ছ কত পরিমাণে রৌদ্র। এই যে দেখো শ্রীকৃষ্ণের বাল্যলীলা প্রদর্শনী। তো এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর, জগন্নাথ মন্দিরটা। একদিন যাব জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে, গিয়ে তোমাদেরকে পুরোটাই দেখাবো। তারপর দেখো আমরা বাড়ি আসতে আসতে দুটো বেজে গেছে, একদম গেমে গুমে প্রচুর রৌদ্রে এসে বাড়িতে। তারপর গ্লুকন-ডি গুললাম, গুললে মা মেয়ে গ্লুকন-ডি খেলাম। গ্লুকন-ডি না খেলে রক্ষা ছিল না সেদিন।
আর গ্লুকন-ডিটাও শেষ হয়ে গেছে, বলতে এটা গত বছরের ছিল, অল্প একটু আছে। তার মধ্যে সোনা কি করে এখন গ্লুকন-ডির ডিবিটা দেখলেই হাতে নিয়ে খেতে চাই, অল্প অল্প করে খাই প্রায় দিনই। তো এবছর আবার আনতে হবে গরমটা পড়লেই। তো সোনা পাপা খায় না, সোনা আর আমিই খাই। না খেলে কিছুতেই মানে দিনটা যেন জলের যে অপূর্ণতাটা কাটে না, এটা খেলে জলের পূর্ণতাটা হয় শরীরে। তো তারপর দেখো দিলাম এদিকে, এটাও আবার অন্য আরেক দিনের ভিডিও। এই যে পুঁটি মাছগুলো তোমরা অনেকে হয়তো শর্ট ভিডিওতে দেখেছো, অনেক দিন আগেই কিন্তু আমি শর্ট ভিডিওটা একটা পোস্ট করেছিলাম যে আমি তেল ছাড়া পুঁটি মাছের টক রান্না করেছিলাম। তো এই যে আমি এখান থেকে যেগুলো একটু নরম হয়ে গেছে সেই পুঁটি মাছগুলো বেছে বেছে দিচ্ছি, আর চার পাঁচটা একটু শক্ত মাছ রেখে দিয়েছি ভাজি করার জন্য। সোনা পাপা ভাজি খাবে সেই জন্য চার পাঁচটা রেখে দিয়েছি। তো এদিকে দেখো আমি মাছগুলো বেছে দিয়ে দিলাম। তারপর একদমই কিন্তু তেল দেবো না, তাই কড়াইতে আমি দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে একদম পেঁয়াজ পেঁয়াজ দেবো না, রসুন শুকনো লঙ্কা বেটে তারপরে এটার মধ্যে দিয়ে দেবো। আর আমরা রাঁধুনি সস দিই, কিন্তু আমার ঘরে রাঁধুনি সসটা নেই, আমার মনে হচ্ছে ছিল কিন্তু কৌটোটা খুঁজে পাচ্ছি না, নাকি শেষ হয়ে গেছে সেটাও ভুলে গেছি। তো এই যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, এখন ঝুল দেবো, তেঁতুল দেবো, দিয়ে জাল করে একদম ভালো করে শুকিয়ে, আর মাঝখানে দুটো আলু আমি ভাতের সাথে সেদ্ধ দিয়েছিলাম খাওয়ার জন্য, তো এই আলু দুটো ভেঙে এটার মধ্যে দিয়েছি, আর খেতে বেশ অসাধারণ হয়েছিল। হয়তো তোমরা ভাববে যে তেল ছাড়া কীরকম গন্ধ করবে, না একদমই না। আর রাঁধুনি সসটা দিলে একদমই গন্ধ হয় না, রাঁধুনি সসটা যদি বেটে দেওয়া হয়। তো এইভাবেই আমার আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে তুলে ধরলাম, কেমন হলো সেটা জানাবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর জানি বয়েসে অনেক শব্দ এসেছে, কারণ আমি আজকে বাইরে বসেই বয়েস দিয়েছি, তো প্লিজ তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে। আশা করি এই ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানিয়ে নেবে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।